ফের দুঃসংবাদ টেলিপাড়ায়। হঠাৎ হৃদরোগে আক্রান্ত হয়ে প্রয়াত হলেন বাংলা ছবির জনপ্রিয় নায়িকা দেবশ্রী রায়ের দিদি ঝুমা রায়। বৃহস্পতিবার না ফেরার দেশে চলে গেলেন তিনি। জানা গেছে হৃদরোগে আক্রান্ত হয়ে তার মৃত্যু হয়েছে। কয়েকদিন আগে দেবশ্রী রায় এবং ঝুমা রায়কে তাদের পারিবারিক অনুষ্ঠানে দেখা যায়। সেই ঘরোয়া অনুষ্ঠানে আগের মতো চেনা ছন্দে তাদেরকে দেখা যায়। মাইক হাতে দুই বোন গান শোনালেন সকলকে। প্রসঙ্গত উল্লেখ্য, দুই বোনকে একসময় রুমকি এবং ঝুমকি বলেই চিনত সবাই। শোনা যায় তারা নাকি একই মঞ্চে অনুষ্ঠানও করতেন। আজ সেই বোন না ফেরার দেশে পাড়ি দিয়েছেন। ভেঙে গিয়েছে রুমকি ঝুমকির জুটি। অনেকেই জানেন বলিউড অভিনেত্রী রানী মুখার্জি দেবশ্রী রায়ের মাসি। কর্মসূত্রে দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকলেও সম্পর্কের বন্ধন অটুট আছে। মাসির মৃত্যুর খবর শুনে শহরে ফিরছেন রানী মুখার্জি। হঠাৎই না ফেরার দেশে পাড়ি দিয়েছেন ঝুমা রায়। বোনকে হারিয়ে একদম শোকে পাথর হয়ে গিয়েছেন দেবশ্রী রায়। তো বন্ধুরা, এইরকম নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।